বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন ইসলামী দলগুলোর মধ্যে জোটবদ্ধ হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। তবে ঐতিহাসিকভাবে জমিয়তে উলামায়ে ইসলাম এবং জামায়াতে ইসলামীর মধ্যকার সম্পর্ক আর বর্তমানের কার্যকলাপের মধ্যে এক বিশাল ফারাক বিদ্যমান। অতীতের দিকে তাকালে দেখা যায়, জমিয়ত কখনোই সরাসরি জামায়াতের নেতৃত্বে কোনো জোটে অংশ নেয়নি। বিএনপির সাথে জোটবদ্ধ হওয়া ছিল মূলত একটি কৌশলগত এবং দেশীয় স্বার্থের মেলবন্ধন। সেখানে জামায়াতও ছিল একটি অংশীদার। এটিকে আত্মীয়র আত্মীয় সম্পর্কের সাথে তুলনা করা যায়, অর্থাৎ সরাসরি কোনো সম্পর্ক নেই, কিন্তু একটি সাধারণ প্ল্যাটফর্মে দুজনের উপস্থিতি। গত 16-17 বছরেও দেখা গেছে, জমিয়তের মঞ্চে জামায়াত নেতা বা জামায়াতের মঞ্চে জমিয়ত নেতাদের উপস্থিতি কখনোই ছিল না। অথচ বর্তমানের পরিস্থিতি যেন সেই দীর্ঘদিনের আদর্শিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। জামায়াতে ইসলামীর সাংগঠনিক কাঠামো অন্যান্য দল থেকে ভিন্ন। বিশেষ করে তাদের শপথের সাথী বা রুকনদের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু বিধিনিষেধ থাকে বলে প্রতীয়মান হয়। জামায়াতের কট্টর অনুসারীরা দলীয় লোক বা দলীয় প্রতীকের বাইরে সাধারণত ভোট দিতে আগ্রহী হন না। কাউমি বা ফুলতলি মতাদর্শের প্রার্থীদের ভোট দেওয়ার ক্ষেত্রে তাদের অভ্যন্তরীণ অনেক ধর্মীয় এবং সাংগঠনিক ব্যাখ্যা থাকে, যা একজন শপথবদ্ধ কর্মীকে অন্য ধারার ইসলামী প্রার্থীকে ভোট দিতে বাধা দেয়। 2018 সালের নির্বাচনে সিলেট 5 আসনে মাওলানা উবাইদুল্লাহ ফারুক সাহেব জোটের প্রার্থী হওয়া সত্ত্বেও জামায়াতের তৃণমূলের যে অনীহা দেখা গিয়েছিল, তা একটি বড় উদাহরণ। দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার পরেও জামায়াতের দায়িত্বশীল পর্যায়ের কাউকে ভোটকেন্দ্রে সক্রিয় দেখা যায়নি। সাধারণ সমর্থকরা হয়তো ব্যক্তিগতভাবে ভোট দিয়েছেন, কিন্তু সাংগঠনিকভাবে তারা জোটের প্রার্থীর জন্য কাজ করেননি। এটি প্রমাণ করে যে জামায়াতের ভোট ব্যাংকের ওপর ভরসা করে নির্বাচন জয়ের স্বপ্ন দেখা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। ইসলামী রাজনীতিতে মাসলাক বা আদর্শিক অবস্থান অত্যন্ত সংবেদনশীল। যদি রাজনৈতিক সুবিধার জন্য কেউ আদর্শ বিসর্জন দেয় বা চাপাবাজির আশ্রয় নেয়, তবে তা সাধারণ মানুষকে বিভ্রান্ত করলেও সৃষ্টিকর্তার কাছে গ্রহণযোগ্য হবে না। আদর্শিক বিপরীতমুখী চরিত্রের সাথে মিলেমিশে কাজ করা দীর্ঘমেয়াদে দলের জন্য ক্ষতির কারণ হতে পারে। যারা মনে করছেন জামায়াতের সাথে জোট করলেই তাদের সব ভোট অনায়াসেই পাওয়া যাবে, তাদের জন্য 2018 সালের অভিজ্ঞতা একটি সতর্কবার্তা। জামায়াতের সাংগঠনিক কাঠামোর জটিলতা এবং তাদের দীর্ঘদিনের শপথের ধারা বুঝতে না পারলে নির্বাচনে পরাজয় অনিবার্য। তাই ভোটের স্বপ্নে বিভোর না থেকে বিকল্প পথ এবং নিজস্ব জনশক্তি বৃদ্ধির দিকে নজর দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। ভালো লাগলে আমার এমএনকে পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।